Hello guys, welcome to Adda Asor. তো চলুন আজকে আমি দেখাচ্ছি আমার ছাদে এই মুহূর্তে কী কী গাছ রয়েছে। তো এবারে না সেরকমভাবে গাছের পরিচর্যা এখনও শুরু করা হয়নি, যার জন্য হয়তো ফুলগুলো একটু ছোটো হচ্ছে বা এখনও ফুল ফোটেনি। আর দেখিয়ে দিই তবু।
আর এই যে বাঁশের মধ্যে যে টবগুলো ঝুলছে, এটা কিন্তু আমার দাদাকে আমি বায়না করে করে করিয়েছিলাম, বাট ও করে দিয়েছে। হুম, একটু করে তো দিয়েছে, এবার ফুল তুলবে সেটাও বলে গেছে। আর এটা এটা হচ্ছে অ্যালমন্ডোরই একটা জাত, বাট এটা থোকা হয়, একটু অ্যালমন্ডোর থেকে ছোটো সাইজটা হয়, কিন্তু ফুলটা বেশ থোকা হয়, দেখতে খুব সুন্দর হয়। আর এরপরে পিটুনিয়া আছে, পিটুনিয়া আমি চারটে এনেছিলাম। আচ্ছা, তার আগে দেখিয়ে দিচ্ছি পুদিনা গাছ, এটা কিন্তু বাপি খাওয়ার জন্য এনেছিল বলেছিলাম, তো সেখান থেকে কটা ডালকে কেটে আমি বসিয়ে দিয়েছিলাম, আর সেগুলোই গাছ হয়ে গেছে। আর এই যে আর একটা পিটুনিয়া, আমি পিটুনিয়াগুলো ঝোলানোর জন্যই এনেছিলাম,
কিন্তু মা তার মধ্যে একটা সরার মধ্যে বসিয়ে দিয়েছিলো। তো তখন এমনিতে পাঁচটা টব ছিল, তো আমি চারটে পিটুনিয়া এনেছিলাম, এখন তো এতগুলো লাগানো হয়েছে। আর এই যে এই ফুলটা, এটা হচ্ছে আজকে প্রথম ফুটেছে পিটুনিয়ার। আর আমি সখাকে নিয়েই এসেছিলাম আজকে ছাদে, তো সখাকে ওখানে বসিয়ে আমি হালকা হালকা করে একটু দোল দিচ্ছিলাম, মানে দোল দিচ্ছিলাম। আমি তো এরকম করি মাঝে মধ্যে, সখাকে নিয়েই আসি। তো আগে প্রায় আসতাম, কিন্তু এখন সত্যি বলতে খুব মানে খুবই কম আসা হয়, খুবই কম, মাঝের মধ্যেই আসি। কিন্তু তখন সখাকে নিয়ে মানে প্রায় ঘুরতাম, কিন্তু এখন কী যে হয়েছে। তো পিটুনিয়া না আমি আগের বারে যেটা এনেছিলাম সেটা এর থেকে বড় ফুলটা হয়েছিলো, এবারে সেভাবে খোল জল আরে তো দেওয়াই হয়নি। আমি আজই কিনে এনেছি, যদিও এবার থেকে দেবো, মানে আগে পচবে তো ওই জলটা। তো এখানে আছে বেগুন গাছ, আর বেগুন গাছগুলো আমি লাগাইনি, ওগুলো মাই লাগিয়েছে। বাট নিজেদের গাছের হওয়া সবজি খাওয়ার না একটা মজাটাই আলাদা আছে, তো তার মধ্যে একটা ইমোশান জড়িয়ে থাকে। আর এই টাইম ফুলটা রোদ পাচ্ছিল না বলে তো আমি সামনে করে দিয়েছি। আর এখানে যে চন্দ্রমল্লিকাগুলো দেখা যাচ্ছে, এর মধ্যে ওই পাশেরটাতে, মানে এইটাতেও কুড়ি এসেছে অনেকই, কিন্তু পাশেরটায় আমি অতটা দেখাতেও পাচ্ছি না ক্যামেরাতে, কিন্তু অনেক ফুল এসেছে, মানে অনেক ফুল না সরি কুঁড়ি এসেছে, মানে অনেকই কুঁড়ি এসেছে। আমি জানি না ফুলটা কেমন হবে, আমি অ্যাকচুয়ালি গাছগুলো পছন্দ হয় কিনে নিয়ে চলে আসি, তারপর ফুল ফুটলে <laughs> দেখে বুঝি যে এটা কী ফুল হয়েছে মানে অ্যাকচুয়ালি। তো এর পাশে যেটা আছে, এটা না আমি হাতের কাজের জন্য এই পেটিটা এনেছিলাম, এর মধ্যে পেঁয়াজ গাছ আর রসুন গাছ মা লাগিয়ে দিয়েছে। এটা প্রথমবার মা লাগালো পেঁয়াজ গাছ আর রসুন গাছ, তো ওটা আমি হাতের কাজের জন্যই এনেছিলাম, বাট আমি বললাম কি এর মধ্যে গাছ লাগালে কেমন হয়, তো তারপর মাই এইগুলো করেছে। আর এইখানে আছে গেজিনিয়া, এটা আমি প্রথমবার আগেরবার এনেছিলাম, এখানে তো দুটো কুড়ি এসেছে, আগেরবার এনেছিলাম, আমি জানতাম না যে কেমন হবে এখানের ফুলটা, তো দেখলাম খুব সুন্দর, তাই এবারে আমি দুটো গাছ নিয়ে চলে এসেছি। আর এই যে গাঁদা গাছ তো সবাই চেনে, মা কিন্তু গাঁদা গাছটাই বেশি করে বলেছিলো, আর আমার দাদাও বলেছিলো যে আমি যে টব ঝুলিয়ে দিচ্ছি তার মধ্যে একটা যেন গাঁদা থাকে। আর এই যে এই যে চন্দ্রমল্লিকাটা দেখছেন না, এর মধ্যে মানে প্রচুর, সব চন্দ্রমল্লিকা থেকে ওইটাই প্রচুর প্রচুর এসেছে কুঁড়ি, মানে অনেক কুঁড়ি এসেছে, অতটা হয়তো বোঝাও যাচ্ছে না। আর গাঁদা চার রকমের আমি এনেছিলাম। এটা হচ্ছে গোলাপ গাছ, এর একটা হিস্ট্রি আছে, সেটা মানে খুবই হাস্যকর।
তো সেটা আসলে ও আমাদের পাড়ারই একটা মেয়ে, তো ওকে ওর বয়ফ্রেন্ড এটা গিফট করেছিল একটা কুঁড়ি সমেত, বাট ও লাগা মানে ও অত লাগায় না, আর আমরা গাছ লাগাতে পছন্দ করি সবাই জানে, তো সেই জন্য না ও এটা আমার মাকে দিয়ে গিয়েছিলো, মা লাগিয়েছিলো, বাট বেশ ক বছর না ওটাই ভালো করে ফুল আসছিলো না।
মানে ফুলই আসেনি একবার ফোটার পর, তো ওটাকে কাটিং করে দিয়েছিলাম, দেখালাম। আর এই যে চন্দ্রমল্লিকাটা না, এটা জানি না এখনও কুড়ি আসে না, আর একটু চন্দ্রমল্লিকাটা একটু ল্যাক পেকে হয়ে আছে কেন জানি না। আর এইটা হচ্ছে বেলি ফুলের গাছ, তো এটাকে ওই বেশি ফুল আসে না, তিন চারটে করে আসে, তো ওই জন্য এটাকে কাটিং করা হয়েছে। আর এবারে তো দেখা যাচ্ছে বেশ ভালোই মানে ডগ থেকে বেশ পাতা বেরিয়েছে, আশা করছি এবারে হবে। আর এ পাশে যেগুলো আছে এটা হচ্ছে অ্যাডেনিয়াম, এটা কিছুদিন আগেই আমি এনেছি, আমি কলেজে আমাদের অ্যালুমনি ছিল তো ওখানে আসার সময় এনেছি আমি। এই গাছের যে গোড়াটা হয় না, ওই গোড়াটা মাঝের মধ্যে একটু টিপে টিপে দেখতে হয়, ওটা কিন্তু আমি ইউটিউব থেকেই মানে জেনেছি, এটা আমি জানতাম না। এই যে আমি টিপে টিপে দেখাচ্ছি, এইরকমভাবে দেখতে হয়। ওটা যদি নরম হয়ে যায় তাহলে মানে বুঝতে হবে যে গাছটা একটু ক্ষতিগ্রস্ত হচ্ছে। ওর জল ওতে খুবই কম দিতে হয় জল, ওটা মরুভূমির কি গোলাপ জাতীয় একটা গাছ অ্যাডেনিয়াম। আর এখানে আছে স্থলপদ্ম। স্থলপদ্ম তো দিনের বেলা এরকমভাবে ঝিমিয়ে পড়ে এবং ওটা বিকাল থেকে আবার দেখি অটোমেটিক তাজা হয়ে যায়, বা সকালে একদম ভোরের দিকটাতে তাজাই থাকে। আর এখানে যে যে গাছ বেরিয়েছে না, ওখানেও মা মেবি কোনো রসুন বা ওই পেঁয়াজের গাছ কিছু লাগিয়েছে, আমি ঠিক জানি না ওটা। আর এই গাঁদা গাছটা আমি একদম প্রথম দিনকে এনেছিলাম, আমার একটা বন্ধুর সঙ্গে গিয়েই এনেছিলাম। আর এটা হচ্ছে ক্যালেন্ডুলা, তোর নামটা শুনেই আমার ভীষণ হাসি পেয়েছিলো। আমি জানি না এই ফুলটা কেমন হবে, তো আমি এবারে প্রথম এনেছি। আমি ওরকমই করি যে প্রথমবার একটা মনে হয় নিয়ে চলে আসি, পছন্দ হলে আবার পরের বারে গিয়ে ওই গাছটা নিয়ে আসি। তো নামটা আমার ভীষণই হাসি লেগেছিলো শুনে যে ট্যালেন্টুলা মাকড়সার মতো লাগছিলো, জানি না ফুলটা অ্যাকচুয়ালি কেমন হবে। আর এইটার নাম তো আমি ভুলেই গেছি, এটা কী গাছ বললো, আমি এইটাও এবারে প্রথমেই এনেছি, এটা কী গাছ আমি জানি না, নামটা ভুলে গেছি, তো আর বললাম না ওই জন্যে। আর পিটুনিয়া যে চারটে বলেছিলাম না, তার মধ্যে এইটা হচ্ছে একটা, এটার কীরকম হবে আমি জানি না, এটারও কুড়ি এসে গেছে অলরেডি। আর এটা আরেকটা গেজেনিয়া আছে, আমি বললাম যে গেজেনিয়া দুটো এনেছিলাম, তো তার মধ্যে আছে। আর এই গাঁদাটার মধ্যে যত সম্ভব এটা সাদা গাঁদা, আমি যে এবারে গাঁদাগুলো এনেছি না চারটে, এই যেখানে তিনটে আর ওপরে দুটো আছে, তো এই গাঁদাটা আশা করছি মানে সাদা গাঁদাই হবে, কারণ কি ওইগুলোর কুঁড়ি এসে গেছে, কই এটা সেরকম আসেনি, ওইগুলো তো লাল লাল কুঁড়ি দেখলাম, আমি জানি না, আমার তো চার রকমেরই গাঁদা আছে, তো আমি জানি না কি হবে। একটা রক্ত গাঁদা, একটা হলুদ কমলা, একটা ইনকা আছে যেটা বড় বড় হয়, আর একটা সাদা আছে, এবার কোনটা কি সেটা না আমি সত্যিই জানি না। আর এই হচ্ছে আমার ছাদে লাগানো সমস্ত টব, নিচে কিছু গাছ আছে, তার মধ্যে একটাই হচ্ছে টবে আছে, সেটা আমি আর বয়ে বয়ে আনতে পারিনি। আর ওই যে রেলিংটা না, ওখানটাতে কি বলুন তো, মানে ভোরবেলার দিকে আমি যখন খাবার দিই, বিস্কুট দিই বা বিকালে আসি, ওখানে অনেক পাখি আসে, ওরা না খায়, যেমন বুলবুলি পাখি থাকে, তারপর খঞ্জনা পাখি বা ছাতারা পাখি না সাতারি পাখি কি একটা অনেকে বলে, তো ওরা আসে, ঘুঘু পাখি আসে, হাঁড়ি চাচা আসে, ওরা সব ওই রেলিংটা থেকে খাবার খায়, যেমন আজকেও ওরা খেয়েছে। তো আমি সখাকে যেমন নিয়ে আসি, সখাকে তো একটু দোল দিচ্ছে, আমার এটা খুব ভালো লাগছে। আর এই হচ্ছে আমার ছাদের সমস্ত গাছের লুক। তো আজকের মতো এতটাই, টাটা।